দোয়া। আল্লাহকে বলা হয় রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আল্লাহ গো রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এমন স্ত্রী দান করো যে স্ত্রীকে দেখলে আমাদের নয়ন প্রাণ জুড়িয়ে যায়। প্রত্যেকে তো এটা চায়, তাই না? তাই দোয়াটা আল্লাহর কাছে সব সময় করতে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদেরকে এমন সন্তান সন্ততি, এমন স্ত্রী পরিজন দান করো যাদের দেখলে আমাদের হৃদয় মন ভরে যায়, নয়ন জুড়িয়ে যায়, আর আমরা তাদের ইমাম হয়ে দাঁড়াতে পারি। যে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলাম, পরিবারের কাছে আমরা ইমাম হব। ইমামের কি করে ভাই? জুইলাল ইমামু লিয়ুতিম্মা বিহি, ইমাম তো বানানো হয়েছে তার অনুসরণ করার জন্য। ইমামরে কেন বানায়? অনুসরণ করার জন্য। অনুসরণ তো বুঝেন, অনুসরণটা কি? এই যে মনে করেন আমার দুই না আঙ্গুল দেখেন লক্ষ্য করে, এই একটা আর একটার পিছে পিছে যাইতেছে, দেখছেন? এই পিছনে পিছনে যাওয়া অনুতে স্মরণ, পশ্চাতে স্মরণ, এর নাম হলো অনুসরণ, পিছে পিছে চলা। ইমাম দাঁড়িয়েছে, আপনি দাঁড়িয়েছেন। ইমাম রুকু গিয়েছে, আপনি রুকু করছেন। ইমাম সেজদা গিয়েছে, আপনি সেজদা যাচ্ছেন। এটা হচ্ছে অনুসরণ। আপনি পরিবারের ইমাম, আপনাকে দেখে দেখে পরিবার চলবে। আপনি কেমন ভালো মানুষ, আপনার কেমন চরিত্র, আপনার কেমন আদর্শ, আপনার কেমন নামাজি, দিনদারিতা, রোজাদার, পরহেজগারিতা, এগুলো আপনার ছেলে আপনার মেয়ে আপনাকে দেখে দেখে অনুসরণ করে। আপনি হয়তো বুঝতে পারেন না। যে ঘরে কোরআন তেলাওয়াত হয়, যে ঘরে ইসলামের সঙ্গীত হয়, সেই ঘরের সন্তানদেরকে কোরআনের আয়াত পড়ে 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 মুখস্থ করার আগেই ওরা নিজেরা কোরআন পড়ে। ওই ঘরে কোনো গান তাদেরকে শেখানোর আগেই নিজেরাই ইসলামী গান গেয়ে বেড়ায়। আর যে ঘরের মধ্যে হারামি কথা হয়, যে ঘরের মধ্যে হারামি গান হয়, যে ঘরের মধ্যে গালমন্দ হয়, খারাপি কথা হয়, ওই ছেলে মেয়েরা নিজেরা ওইগুলো মুখস্থ করে সমাজে তা ডেলিভারি করে। দেখছেন ছোট ছোট বাচ্চা কি গাল দিচ্ছে, কি কথা বলতেছে, ওর মর্ম সে জানে না, কিন্তু দেদার সে দিয়ে দিচ্ছে। ঢাকায় কেমন গাল দেয়, যারা ঢাকা থাকেন, পুরান ঢাকা দেখছেন তারা জানেন। আমার মনে আছে, আমি যখন যাত্রাবাড়ি মাদ্রাসার হেফজপুরি ছাত্র, সে ছোট্টবেলায় আমাকে একটা গাল দিয়েছিল একটা বাচ্চা। আমি তাকে এমন একটা থাপ্পড় মেরেছিলাম রাগে যে আমার মাথায় রক্ত উঠে গিয়েছিল। কারণ ওই গাল কেউ দিতে পারে আমাদের অঞ্চলে, এটা কেউ সহ্য করবে না, কিন্তু ওদের কাছে ডাল ভাত, সে মাটিতে পড়ে গিয়েছিল।
এরকম গাল মন্দ করা তাদের ডাল ভাত, কারণ বাপ মা ভাই বোন সবাই গাল দিচ্ছে। আর সন্তান এটা বই কলম খাতা নিয়ে লিখে লিখে মুখস্থ করতেছে তা না, শুনে শুনেই মুখস্থ হয়ে যাচ্ছে। তাহলে দ্বীনের জ্ঞান এবং অনুসরণের বিষয়গুলো এগুলো কেবলমাত্র আপনি মাদ্রাসায় পাঠিয়ে দিলেন, সেখানে যে পড়লো শিখলো, হুজুর সব শিখাই দিবে, হুজুর সব পড়াই দিবে, সব মুখস্থ করাই দিবে, আপনার আমার কোনো দায়িত্ব নাই, হুজুরের টাকা দিছি হুজুর সব পড়াই দিবে। বিষয়টি তা না, আপনাকে অনুসরণ করলে আপনি হলেন তাদের ইমাম। সুতরাং আপনি নিজেকে পরিশুদ্ধ হতে হবে, বিশুদ্ধ হতে হবে, সন্তানের কাছে নিজের অবস্থা তুলে ধরতে হবে। আমাদের অঞ্চলে এক বাবা তার সন্তানকে মাদ্রাসায় পড়তে দিয়েছে, বাবার দৈনিক 2 প্যাকেট বিড়ি লাগে, নাইলে দিন চলে না। 2 প্যাকেট বিড়ি, একটার পর একটা বিড়ি খায়, এইভাবে তার জীবন চালায়। সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, কিছুদিন পরে দাখিল ক্লাসে সন্তান পড়ে, দেখা যায় সেই সন্তান এখন চুরুট টানে, মাদ্রাসায় তো পড়ে কিন্তু বিড়ি খায়, বিড়ি তার সামনে খাইতে পারে না, এই চুপে চাপে এখানে সেখানে খায়। বাবা একদিন ধরে আচ্ছা করে তো মারলো, লাথি দিল, কিল ঘুষি দিল, মারধর করলো, কিন্তু এখন পর্যন্ত সেই ছেলে বিড়ি ছাড়তে পারে নাই। কারণ হলো বাবাই তো বিড়ি খায়, বাপের কাছ থেকে যে শিখছে এটা অনেকটা রক্তের মধ্যে দিয়ে চলে আসতেছে। তো আমরা যে নারীদেরকে এত ওয়াজ করি, হুজুররা যখন নারীদেরকে একটু সমালোচনা করে ওয়াজ করে, আর পুরুষরা খুব খুশি হয়, বলে কইছে এবার আঙ্গর বাড়ি আলার গায়ে লাগছে। কিন্তু আমরা নিজেরা পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করি না। আমরা নিজেরা ভালো না হলে আমাদের পরিবারকে ভালো করার কোনো উপায় নাই। আমাদের আগে দায়িত্ব, আমরা পরিবারের ইমাম, আমাদেরকে ভালো হতে হবে। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা কিন্তু প্রত্যেকেই রাখাল, তুমি পরিবারের প্রধান, তুমি বাবা, তুমি ভাই, বড় ভাই, তুমি মা, তুমি পরিবারের মধ্যে প্রধানের দায়িত্ব পালন করো। তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দায়িত্ব সম্পর্কে, রাখাল সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আল্লাহর কাছে তোমাকে এর জবাব দিতে হবে। আমরা যে ইমাম, এর জবাব দিতে হবে। আপনি বলবেন, হুজুর ইমাম কবে হইলাম, আমি তো কোনো ইমামতি নেই নাই। কিন্তু আপনি যেদিন বিয়ে করেছেন, আপনি যেদিন সন্তানের বাবা হয়েছেন, আপনি যেদিন সংসারের দায়িত্ব নিয়েছেন, সেই দিনই আপনি ইমাম হয়ে গেছেন। আলাদা করে বেতন দিয়ে আপনাকে ইমাম বানানো হবে না। আপনি আমার বিয়ে নিয়েছেন, বিয়ে কেমনে করলেন, কি করে করলেন বিয়ে? আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান অনুসারে, আল্লাহর অনুমতি অনুসারে আপনি একটি নারীকে আপনার বাড়িতে বউ হিসাবে আনার অনুভূতি পেলেন, তার সাথে জীবন সম্ভোগ করার অনুমোদন পেলেন। এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করলেন, আপনাকে ইমাম বানিয়ে দিয়েছেন। সুতরাং আপনার আমার ইমামতির অর্থাৎ নেতৃত্বের দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ওয়াকুল্লুকুম রাইন আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই তোমাদের এই রাখালি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং পুরুষ ভাইরা আমার, সবাই সাবধান হয়ে যান। আপনাদের মসজিদে কেমন হয় জানি না, আমাদের মসজিদগুলোতে আজান দিলে মানুষ খুঁজে পাওয়া যায় না, নামাজের জন্য মানুষ আসে না। মানুষদেরকে করুণ সুরে মুয়াজ্জিন ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো নামাজের দিকে, এসো মসজিদে। মসজিদ আসলে উপকার হবে, তোমার কল্যাণ হবে, তোমার ইহকাল ভালো হবে, পরকাল ভালো হবে। আমরা আল্লাহর এই কথাকে অবজ্ঞা করে মাঠে মাঠে ঘুরে বেড়াই, হাল চাষ করে বেড়াই, অথবা কেউ গল্প গুজব চায়ের আড্ডাতে আমাদের সময় অতিক্রম করে দেই, আর এদিকে নামাজ হয়ে যায়, নামাজের কোনো খেয়াল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতকে, নামাজকে আমাদের জন্য আমানত করে পাঠিয়েছিলেন। এই আমানতের জবাবদাহিতা আল্লাহর কাছে করতে হবে। পুরুষ যদি নামাজ পড়ে, মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িতে যেয়ে জিজ্ঞেস করে, এই নামাজ পড়ছো? নামাজ পড়িনি। নামাজ পড়িনি মানে এখনো বসে আছো? যাও আগে নামাজ পড়ো, তোমার রান্না ভাত আর তরকারি যা হোক সব বন্ধ, আগে নামাজ পরে কাজ। পারবে কোন স্ত্রী নামাজ না পড়ে থাকতে? কি বলেন, পারবে? আর নিজে নামাজ পড়ে না, এসে বলল তুমি নামাজ পড়ো নাই কেন? আজকে খুতবা শুনে এলাম, ইমাম সাহেব কইল নামাজ না পড়লে বউয়ের সাথে সম্পর্ক থাকবো না, আর তুমি নামাজ পড়ো না। বাস ওই যে খুতবা শোনা হয়েছিল শুক্রবার মুসলমান, বাস ওই একদিনই শেষ। এখন বউ দেখে পাঁচ ওয়াক্ত নামাজে একবারও যায় না, আর লোক আমার আসে ধরে নামাজের বায়না, এর কথা শোনা যায় না। সুতরাং বউ আর নামাজ পড়ে না। এই যে বউ নামাজ পড়ে না, এটা তো বউয়ের গুনাহ। আর বউ যে নামাজ পড়ে না, আপনি ইমাম হয়ে তারা নামাজ পড়ান না, এটা হলো আপনার গুনাহ। আপনাকেও বউ নামাজ না পড়ার কারণে, সন্তান নামাজ না পড়ার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনি তাদের সামনে ইমাম হিসাবে দাঁড়ান নাই, তাদেরকে শাসন করেন নাই। তাদের মানুষ টাকা দিয়ে আপনি কামলা দিয়ে জীবন ধারণ করে খান, মালিকের পয়সা নিয়ে আপনি 24 ঘন্টা না হোক অন্তত দিনে 12 ঘন্টা কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। আপনি মাঠে গিয়েছেন, কাজ করে দিবেন, সেই চুক্তিতে টাকা নিচ্ছেন, কিন্তু মাঠে যে আপনি খালি ডানে আর বামে ফুসকি পারেন, উকি ঝুঁকি মেরে দেখেন এই মনিব কোনো দিক দিয়ে আসে কিনা। যখন মনিব আসে আপনি তখন হাত নাড়ান, আপনি তখন কাজ করেন, আর যখন মনিব নাই তখন আপনি কামে ফাঁকি দেন। এই ফাঁকি আপনি কাকে দেন? নিজেকেই নিজে ফাঁকি দেন। আপনার উপরে আমানত, আপনার মনিবের কাজ সম্পূর্ণ করে দেওয়া, এটা আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে আমানত। যে যে ডিউটি, যে যে কাজের জন্য কর্তব্যরত রয়েছে, তার মাহিনা মাসহারা বেতন দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও কাজে ফাঁকি দিচ্ছে, এই ব্যক্তি আমানতের খেয়ানতকারী।
আল্লাহর কাছে তার জবাব দিতে হবে। আমরা খালি মনে করি মানুষ যদি টাকা পয়সা, স্বর্ণ অলংকার ইত্যাদি আমাদের কাছে রাখে, এটা ফিরিয়ে দেওয়া এটা আমাদের আমানতের দায়িত্ব পালন করা, আর না হলে আমাদেরকে তেমন কোনো দায়িত্ব নাই। কিন্তু প্রত্যেকটা ডিউটি আমাদের কাছে আমানত হিসেবে আসছে। ডিউটি যথাযথ পালন করা আমাদের দায়িত্ব। সরকারি কর্মচারীদের যে বদনাম আমাদের সমাজে এবং যা বাস্তব দেখা যায়, তারা জনগণের টাকা নিয়ে ডিউটি পালনের যে দায়িত্ব নিয়ে যায়, সরকারি প্রত্যেকটা সেক্টরে খালি লোকসান, কেননা এখানে এত পরিমাণ জনবল যা তার পরিমাণ যত দরকার তার চেয়েও বেশি, কিন্তু সেখানে কাজ হয় না, কেউ ডিউটি পালন করে না। অনেক স্টেশন মাস্টারের ছবি আসে পত্রিকার মধ্যে, ঠ্যাং তুলে দিছে টেবিলের উপরে। স্কুলের ছবি আসে, ছাত্ররা মাথা টিপতেছে মাস্টারের, মাস্টারের পড়ানোর নামে কোনো চিন্তা নাই, মাস গেলেই পয়সা, কোনো চিন্তা নাই। আপনি কোন পয়সা খান? আপনার প্রতি যে আমানত, যে ডিউটি, সেটা আপনি পালন না করে ওই পয়সা খেয়ে আপনি হারাম খাচ্ছেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এর কৈফিয়ত দিতেই হবে। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যে ব্যক্তির আমানতদারিতা নাই। চিন্তা করেন, ঈমানই নাই। আমানতদারিতা এমন একটা বিষয় যে বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে এটা যথাযথ পালনের চেষ্টা না করলে ইমানদার হিসেবেই তাকে গণ্য করা হবে না। তাহলে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, সমাজ কোন জায়গায় যাচ্ছে, আল্লাহ পাকের নিকটে আমাদেরকে এই সমস্তের জবাব দিতে হবে। বন্ধুগণ, সাবধান হয়ে যান, সময় সামনে অত্যন্ত কঠিন আসতেছে। আমরা নিজেরা গা ছাড়া দিয়ে ইসলামকে নিজেদের মতো করে চালানোর চেষ্টা করছি, কিন্তু ইসলামের মতো নিজেরা চলতে চেষ্টা করছি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমরা ওয়াদা দিয়েছি, আমরা প্রতিশ্রুতি দিয়েছি, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের মাওলা, তুমি মাবুদ, তুমি যা বলো আমরা তাই মানবো, আমরা যেন তাই মানি, আমরা যেন তাই জানি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে আমাদের আত্মাগুলোকে তৈরি করে আমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন। আল্লাহ আমাদের রূহদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের রব নই? কি বলো তোমরা, জবাব দাও। কি বলবেন? আল্লাহ আমার রব, তাই না? আল্লাহ আমার রব। সেইখানে বলে আসছেন, যখন দুনিয়াতে কেউ আসে নাই সেই সময়ে বলে আসছি যে আল্লাহ আমাদের রব। দুনিয়াতে আসলাম, আবার আমাদেরকে আল্লাহর কথা শুনিয়ে দেওয়া হলো। সর্বপ্রথম একটা সন্তান যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে তার দুই কানে আজান ও একামতের বাণী শুনিয়ে দেওয়া হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কথা, আল্লাহর নাম সমুচ্চিত করে প্রত্যেক কানে কানে প্রবেশ করে দেওয়া হলো। যখন পিতার নাম বলা হয় নাই কানের কাছে, মাতার নাম বলা হয় নাই, গ্রামের প্রধানের, ইউনিয়নের চেয়ারম্যানের নাম, প্রেসিডেন্ট নাম, দেশের নাম, প্রধানের নাম কখন বলা হয় নাই। কানের কাছে সর্বপ্রথম যার নাম বলা হলো তিনি হলেন আল্লাহ। কার নাম বলা হলো? আল্লাহ পাকের নাম জানিয়ে দেওয়া হলো। আবার যখন মরতে বসি, মৃত্যুর সময় আমাদের কানের কাছে কালেমার তালকিন করা হয়, বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ লাকিনু মাউতাকুমু শাহাদাতাইন। যখন তোমাদের মৃত্যু পথযাত্রী হয়ে যায়, তখন তাদের কানের কাছে তোমরা কালেমার কথা বলো। কালেমা পাঠ করতে হয়, কালেমা পাঠ করলে মৃত ব্যক্তিটি যে মারা যাচ্ছে সে তখন কালেমা শুনে শুনে মুখ দিয়ে কালেমা বলে দিবে। তার শেষ কথা যখন লা ইলাহা ইল্লাল্লাহ হবে, আল্লাহ তার জন্য জান্নাতের বরাদ্দ দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং মানুষ তখন কালেমা পড়তে পারে, এই জন্য কালেমার কথাগুলো কানে কানে বলে দেওয়া হয়। আবার যখন কবরে চলে যায়, কবরে যাওয়ার পরে মুনকার নাকির আসে, প্রথম সওয়াল করে, জিজ্ঞাসা করে তোমার রব কে? মার রাব্বুকা, তোমার রব কে? কবরে গেল আবার সেই একই প্রশ্ন। সুতরাং আমরা এই যে দুনিয়ার একদম আগমনের পূর্ব থেকে শুরু করে দুনিয়ার জীবন পার করে শেষ পর্যন্ত কবরে যে পৌঁছলাম, এই সমগ্র সময়টার মধ্যেই আমাদেরকে বারবার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথা স্মরণ করিয়ে দেওয়া হলো। কিন্তু এরপরেও যদি আমরা গাফেল হই, আমরা যদি এরপরেও নিজেদেরকে শুধরে না নেই, তাহলে আমাদের জন্য ভয়াবহ পরিণতি সম্মুখীন হয়ে গেছে। এই পরিণতি কেবল আমরা মৃত্যুর পরে কবরে গিয়ে হাসরে দুজকে এই পরিণতি ভোগ করব, শুধু এটা না, তার কিছু নমুনা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও রেখেছেন। দুনিয়াতে এর কোনো শাস্তি আমাদের জন্য হবে। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলেন, যদি ইসলামের কিছু জিনিস তোমরা বিশ্বাস করো, ঈমান আনো, আমলে পরিণত করো, যেটা মজা লাগে, যেটা স্বাদ লাগে, যেটা উপকার হয়, সেই জিনিসগুলো তোমরা ব্যবহার করো, বাইরে প্রকাশ করো ইসলামের। আর যেগুলো তোমাদের জন্য কষ্টদায়ক, খরচের কারণ হয়, সময়ের কারণ হয়, পরিশ্রমের কারণ হয়, তোমাদের মনে ভালো চায় না, ওই সমস্ত জিনিস তোমরা বেছে বেছে পরিত্যাগ করো। আল্লাহ বলে, এমন যদি হয় কিছু মানো আর কিছু না মানো, তাহলে তোমাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। ফামা জাযাউ মাইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমাদের জন্য অপদস্থতা চাপিয়ে দিব। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। অপমান, অপদস্থতা, জিল্লতি এটা দুনিয়ার জীবনেই চলে আসবে।
আর পরকালের শাস্তি সেটা তো অতিরিক্ত রয়ে গেছে, সেটা থেকে বাঁচার কোনো উপায় নাই। তাই বন্ধুরা আমার, আমাদেরকে এই আমানত সম্পর্কে সচেতন হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে দ্বীন আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, এই দ্বীনের যথাযথ মূল্যায়ন মর্যাদা আমাদেরকে করতে হবে। সন্তানদেরকে প্রত্যেককেই কোরআন মাজিদ শিক্ষা দেওয়া এটা আমাদের জন্য অবধারিত দায়িত্ব। আমি দেখেছি কারাগারের ভিতরে এবং বাহিরে অনেক ছেলেকে পেয়েছি যারা অনার্স মাস্টার্স পাস, কিন্তু কোরআন মাজিদ পড়তে পারে না। আশ্চর্য ব্যাপার। আমরা যাদের জন্য টাকা খরচ করলাম, আমাদের সরকারি অর্থের বরাদ্দ দিলাম, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো আমরা সরকারি ইউনিভার্সিটি বলি, সেই বিশ্ববিদ্যালয়গুলোতে সাবসিডি দিয়া সরকারি কোটি কোটি টাকা ভর্তুকি দিয়া আমরা ছাত্রদেরকে পড়াইলাম, অনার্স করাইলাম, মাস্টার্স পড়াইলাম, কিন্তু তাদের কাছ থেকে কোরআনের কোনো বাণী পাইলাম না, কোরআন শিখে নেই তারা। তাহলে আমাদের টাকা কোথায় দিলাম? এগুলো সব যেন জলে চলে গেল। এরকম দৃশ্য এখনো চলছে, এখনো আমরা উদাসীন আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মহা আমানত আমাদেরকে দান করেছিলেন, কিন্তু আমরা সেই আমানতের কদরদানি করতে পারছি না। আমরা নিজেরা কোরআন পড়ছি না, পড়াচ্ছি না, সন্তানদেরকে সে বিষয়ে ব্যবস্থা করে দিচ্ছি না। কত যে মুরব্বী আছেন, ধরলে পরে বোঝা যাবে কোরআন মাজিদ পড়তে পারে না, কোরআন মাজিদ পড়তে পারে না, ডাকলে মসজিদে বসে না। ইমাম সাহেব বয়স্ক শিক্ষার ব্যবস্থা চালু করেছেন, বয়স্কদেরকে খুঁজে পাওয়া যায় না। আপনাদের খালি কাজ আর কাজ, মরার কথা চিন্তা নাই যে আমি মরে যাব। আপনি যদি কোরআন পড়তে পড়তে, কোরআন শিখতে শিখতে মৃত্যুবরণ করেন, তাহলে ছাত্রের কাতারে আপনার নাম থাকবে। কিসের কাতারে? তালেবুল ইলম হিসাবে আপনার নাম থাকবে, ছাত্রের কাতারে নাম থাকবে। যে ব্যক্তি এলম তলব করতে বের হয়, আল্লাহর একটা রাস্তা সে বের হয়, এই রাস্তায় চলতে চলতে সে জীবন পাত করে যখন আল্লাহর কাছে চলে আসে, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন। সে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথের প্রতীক হয়ে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের পাশে একটা গ্রাম আছে, দিকপাতের পাশে গ্রাম হয়, ওই গ্রামের নাম করগ্রাম। করগ্রামের একটা বৃদ্ধ লোক আমার সাথে ছোট্টবেলায় পড়তাম, আমি যখন ছোট্টবেলা তখন বুড়া মানুষ, আমরা তাকে দাদা বলে বলতাম। ওই করগ্রামের বুড়া মানুষটা ডাক্তার পড়ে গেছে, সেই সময় বৃদ্ধ বয়সে চরশি হাবিব সাথে কোরআন মাজিদ পড়তে আসতো। ওই বুড়া মানুষটাও কোরআন শেখার জন্য আসতো। কি স্পিরিট, কি ইমানি জোশ তাদের মধ্যে তৈরি হয়েছে। বোর্ডিং এ থেকে পড়তো, উনিও পড়তেন, ওনার ছেলেও পড়তেন ওনার সাথে। আপনাদের কাছে খুব লজ্জা লাগে, তাই না?
কোরআন শিখতে পারলেন না, তার লজ্জা লাগে না, কিন্তু পড়তে গেলে লজ্জা লাগে। এই লজ্জা আল্লাহর কাছে কি জবাব দিবেন? নিজেদেরকে শিখতে হবে। নামাজ পড়তে গেছেন, নামাজ পড়তেছেন, কিন্তু এই নামাজের মধ্যে কোরআন মাজিদ তেলাওয়াত তো দূরে থাক, আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ পড়তে পারে না, আলহামদুলিল্লাহ সূরা শুদ্ধ পড়তে পারে না, কিন্তু জীবন ভর ওইভাবেই চলছে, শুদ্ধ করে আর কোরআন তেলাওয়াত করে না। বলে হুজুরের কাছে শুনছি যারা কোরআন পড়তে পারে না তারা যদি কষ্ট করে কোরআন পড়ে, অনেক চেষ্টা করে কোরআন পড়ে, সঠিক উচ্চারণ করতে পারে না তাও পড়ে, তাহলে তার নেকি আরো ডবল হয়। তাই তার সমস্যা নাই, কারণ যত ভুল পড়বেন নেকি আরো ডবল হবে। ঘটনা কি তাই? ঘটনা তাই না বুঝ বলেছি আমরা? ঘটনা হলো যে ব্যক্তি পড়াটাকে শুদ্ধ করার জন্য, সঠিক উচ্চারণ করার জন্য বারবার চেষ্টা করে, কিন্তু তারপরেও পারে না, তার জিহ্বাতে হয় না, বয়স হয়েছে, জিহ্বা ভারী হয়েছে, ঠোঁট ভারী হয়েছে, দাঁত পড়ে গিয়েছে, এত চেষ্টা করার পরেও সে যে কোরআন শুদ্ধ করে চেষ্টা করে পড়তে পারলো না, এই শুদ্ধ করার চেষ্টা তার জীবনভর থেকেই গেল। এই চেষ্টার কারণে আল্লাহ তাকে অতিরিক্ত নেকি দান করবেন, ভুল করার কারণে সে